আরে কানা নাকি?
রাগ করো না।
এই মেয়ে, ওঠ ওঠ, ও কোমর দুলাচ্ছে, তুই মজা নিচ্ছিস? ওঠ।
সবাই রয়েছে তাই আমি একটু করছিলাম।
কিছুই করিনি করিনি বলে সবকিছু তো আমাদের চোখের সামনে করলি।
বলতে বলতে বেশি কিছু করে ফেলিনি তো? ভাগো এখান থেকে। পেয়েছি। এসো এসো বাচ্চা ধনেরা, এসো। ওরে বাবা রে, এ তো শুধু লোহার শেকল নয়, এর মধ্যে তো পেরেকও গোঁজা দেখছি।
আমরা জানতাম তুই কি করতে পারিস, তাই তোর জন্য কি ব্যবস্থা করি দেখ।
আরে কি করবি কি? পাথর ছুড়লে তো কুংফু ক্যারাটে ব্রুসলিও কিছু করতে পারে না, গণেশের কি
গণেশ ঠাকুরকে দেখে হাসছে। ও
আরে কি হলো কি হলো? পড়লি কি করে? দেখে চলবি তো।
ইচ্ছে করে পড়েছি, এপ্রিল ফুল।
মারবো না, পাগল হয়ে গেছিস। জরুরি কাজে যাচ্ছিলাম, মুডটাকে অফ করে দিলি।
কথায় আছে এপ্রিল ফুলের দিনটাতে একবারই বোকা বানানো যায়, দ্বিতীয়বার নয়। তাই যে কাজে যাচ্ছিস তাতে অবশ্যই সফল হবি। দাদা, অল the best.
মতি, আমি তোর বৌদির সঙ্গে দেখা করতে যাচ্ছি। ভগবানকে ডাক তোর বৌদি যেন রাজি হয়ে যায়। চিন্তা করিস না, পরের বছর তোরও বিয়ে হয়ে যাবে। হ্যাঁ।
আরে শ্রবণ ভাই, একে কে মেয়ে দেবে?
আসি।
আরে যা যা, এর আবার মেয়ের অভাব। এই ডগি গ্রামের প্রচুর মেয়েদের পটিয়ে রেখেছে, সেটা কি তুই জানিস?
এ কি বলছিস গণেশ?
নয়তো কি, বাড়ির গেট খোলা দেখলেই কোনো না কোনো মেয়েকে ফুসলে নিয়ে নদীর পাড়ে বেড়াতে চলে যায়। যেদিন ধরা পড়ে যাবি, এই চেম্বি রেকর্ডের গায়ে যেমন কুত্তার ছবি আছে তেমন তোর ছবি সব দেয়ালে টাঙানো থাকবে, আর তাতে মালা চড়ানো থাকবে, বুঝলি? আমার সব কথা বুঝতে পারলো নাকি? হ্যাঁ।
কি রে, কোথায় যাবি?
রাধিকার সাথে দেখা করব আমি, সেখানেই যাব।
রাধিকাকে কোথায় পাবি? এখন তো কলেজে ছুটি চলছে, তাই না?
বলো শ্রবণ।
জয়ন্তী, তুমি কোথায়?
আমি আমার বাড়িতে।
আর রাধিকা?
বল জয়ন্তী।
একটু আগে শ্রবণ ফোন করেছিল, ও তোর সাথে দেখা করার জন্য আসছে। নিজেকে খুব বুদ্ধিমান বলে ভাবিস না? এভাবে পালালে সমস্যার সমাধান হবে?
তুই তোর বাজে কথা রাখ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো
শোন, জয়ন্তী আর রাধিকা এক্সপ্রেস বাসে আসছে, তুই ওই বাসের কন্ডাক্টরের নাম্বারটা দে তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
আমি শ্রবণ বলছি, তোমার বাসের সামনের সিটে দুটো মেয়ে বসে আছে।
হ্যাঁ বসে তো আছে।
আমি নবাবপুর ক্রসিং এর সামনে দাঁড়িয়ে আছি, ওদের দুজনকে নামিয়ে দিও।
ঠিক আছে। শুনুন, শ্রবণবাবু আপনাদের জন্য অপেক্ষা করছে নিচে, আপনারা নেমে যান প্লিজ। আপনারা না নামলে গাড়ি যেতে পারবে না।
তোমাকে এখানে ডেকে আনার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যেদিন তুমি গ্রামের বাড়িতে চলে গেলে সেদিন ভাবলাম নিশ্চয়ই তোমার কোনো না কোনো সমস্যা আছে। তোমার মনে যা আছে আমাকে তুমি খুলে বলো। এরপর তুমি যদি বলো যাও আরও 6 মাস পরে এসো, আমি তাই আসবো। রাধিকা,
দেখো, যেদিন তুমি আমার জন্য মার খেয়েছিলে সেই দিনই আমি আমার ভুল বুঝতে পেরেছিলাম। সেই ভালোবাসা শুরু। হ্যাঁ, আমি নিজেই বুঝতে পারিনি কি করে এসব হয়ে গেল। কিন্তু সেদিন কলেজে যখন গুন্ডাগুলোকে মারছিলে, ওই দিন আমি খুব কষ্ট পেয়েছিলাম। তোমার বাবাকে অতগুলো লোকের সঙ্গে তরোয়াল নিয়ে আসতে দেখে আমি ভয় পেয়ে গেছিলাম। আমার রাগ হলো। যেদিন শুনলাম যে তুমি মারপিট করার জন্য আবার জেলে রয়েছ, সেদিন আমার পায়ের নিচের মাটিটা কেমন জানি সরে গেল। আমি তোমার ভালোবাসাকে মন থেকে না ভুলতে পারছি, না তোমাকে বলতে পারছি। নিজের মনে নিজেই কষ্ট পাচ্ছি।
বুঝতে পারছি না আমি তোমায় কি বলবো। আমার বাবা আমাকে রাজারহাট পাঠিয়েছিল এই জন্য যাতে আমি কোনো ঝামেলায় না জড়িয়ে পড়ি। সেদিন প্রফেসরকে অপমানিত হতে দেখে আমি থাকতে পারিনি। দুনিয়ার সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো স্ত্রীর সামনে স্বামীর অপমানিত হওয়া। তাই আমি ওদের মেরেছি। সেদিন যদি আমি ওদের না মারতাম, ওরা আমাকেই মেরে দিত। একটা ছোট প্রাণীও নিজের জীবন বাঁচানোর জন্য লড়াই করে। আমি সেটাই করেছি, তাই না?
এই কথাগুলো যেন তুমি আমার মায়ের সামনে বলো না।
কেন, আমি কি ভালো নই?
তুমি খুব ভালো, কিন্তু তুমি যাদের সঙ্গে থাকো তারা ভালো নয়।
ঠিক বুঝলাম না।
তুমি যদি সবাইকে ছেড়ে আসো তাহলে মেনে নেব।
সবাইকে বলতে তুমি কাদের বলছো? বাবা মাকে? না আমার বোনকে ছেড়ে দেবো? আত্মীয় স্বজন? না নিজের জন্মস্থান? নাকি ভগবান যার কাছে আমি প্রার্থনা করি? কাকে ছেড়ে আসার কথা বলছো তুমি?
তোমার বাবাকে।
আমার বাবার সম্বন্ধে একটা কথাও বলবে না। তুমি জানো উনি কে? শুনতে চাও তুমি? আজ থেকে অনেক বছর আগে ছোট ছোট ঘটনায় মারপিট করে, গ্রামে লড়াই করে, মানুষের উপকার করে উনি 5 বছর জেল খেটেছেন। সেই সময় তার পরিবার অনাহারে দিন কাটিয়েছে। তুমি ওনার সম্পর্কে কি জানো? গ্রামে লড়াই ঝগড়া হলে বাবা দুপক্ষকে ডেকে বুঝিয়ে সুঝিয়ে মিল করিয়ে দেন, কেউ যাতে ভুল না বোঝে। কারুর প্রতি উনি অন্যায় আচরণ করেন না। এরকমই ভালো মানুষ হলো আমার বাবা। তরোয়াল হাতে তুলে নিলে কি সে খারাপ হয়ে যায়? স্বাধীনতার জন্য যে সমস্ত সিপাহীরা হাতে তরোয়াল ধরেছিল তারা কি সবাই খারাপ? অন্যকে মারাটা হলো অন্যায়, কিন্তু নিজেকে রক্ষা করাটা অন্যায় নয়। শুনেছিলাম ভালোবাসার জন্য অনেক কিছুই ত্যাগ করতে হয়, কিন্তু বাবা মাকে ত্যাগ করার কথা একমাত্র তুমিই বললে। একসঙ্গে থাকার মানেই হলো পরিবার। সেই পরিবারকে ত্যাগ করে থাকার কোনো মানেই নেই। তোমার মা যেমন তোমার কাছে প্রিয়, আমার বাবাও তেমনি আমার জীবনের চেয়ে প্রিয়। তোমায় ভালোবাসি, তাই তোমায় কিছু বলছি না। যদি এ কথা অন্য কেউ বলতো তাহলে তাকে কেটে নদীতে ভাসিয়ে দিতাম। আমাকে না বলার জন্য তুমি যদি অন্য কোনো কারণ বলতে তাহলে তোমাকে অবশ্যই মনে রাখতাম, কিন্তু আমার বাবাকে অপবাদ দিলে বলে এই মুহূর্ত থেকে তোমাকে আমি ঘেন্না করি।
গেলে দোষ আমি কি করেছি, কেন তুমি গেলে চলে? ভালোবাসায় আমার শপথ চাই শুধু তোমার, জীবন ভর থাকবো অপেক্ষায়, ভুলবো না তোমায়।